যদি হচ্ছে যে ভোট হোক, চলতে থাকুক, এরপর আমরা সিদ্ধান্ত ভোট গণনার সময় কি শুধুমাত্র পোলিং এজেন্টরা উপস্থিত থাকবে, এই কথাগুলো কিন্তু কোনো স্পষ্ট বার্তা আমাদের কাছে দেওয়া হয় নাই।
না এখন
তাই আমরা আশঙ্কা প্রকাশ করছি যে এইভাবে পোলিং এজেন্ট সিলেক্ট করার কারণে আমাদের হয়তো ভোট গণনার গণনার সময় কোনো একটা ইম্প্যাক্ট করতে পারে। অভিযোগ অভিযোগ কর্তৃপক্ষ কোনো ধরনের সতর্কবাণী দিচ্ছে না। আবার আমরা যেটা গতকালকে একটা অত্যন্ত হয়রানির শিকার হয়েছিলাম, সেটা হচ্ছে পোলিং এজেন্ট যে কেন্দ্রে আমরা পোলিং এজেন্ট দিয়েছি সেখান থেকে চেঞ্জ করে অন্য কেন্দ্রে পোলিং এজেন্টদের পাঠিয়ে দেওয়া হয়েছিল এবং বিশেষ করে মেয়ে যারা, মেয়ে কেন্দ্র থেকে তাদেরকে ছেলে কেন্দ্রে ট্রান্সফার করে দেওয়া হয়। সো এইটার কারণে আমরা প্রচুর হয়রানির মধ্যে পড়ি। সকালবেলা উঠে আমরা আবার এই সকালে আটটা থেকে নয়টা পর্যন্ত আমাদের কিন্তু এই পোলিং এজেন্টদের কেন্দ্রে ঠিকঠাক মতো পৌঁছানো ওই কাজটা করতে হয়েছিল। সো ইউনিভার্সিটি প্রশাসন এই হয়রানিটা না করলে আমাদের পক্ষে আরও বেটার ফাংশন করা সম্ভব হতো। কালকে সারাটা রাত এই পোলিং এজেন্ট সংক্রান্ত সমস্যা আমাদের পোহাতে হয়েছে।
আচরণবিধি লঙ্ঘনে আপনি কোনো অভিযোগ করেছেন কিনা রিটার্নিং কর্মকর্তাকে?
আমি এখনো পর্যন্ত করিনি, তবে আমরা খোঁজ খোঁজ পেয়েছি যেরকম অনেক প্রার্থীরা আছেন যারা কেন্দ্রের ভিতরে ঢুকে যাচ্ছেন। প্রার্থীরা তো কেন্দ্রের ভিতরে ঢুকার আসলে কথা না, কিন্তু এটার পরও দেখছি যে এই আচরণবিধিটা লঙ্ঘন হচ্ছে নানানভাবে। এবং আবার পোলিং এজেন্ট কিভাবে করে সিলেক্টেড হয়েছে এটার কোনো প্রপার ব্যাখ্যা কিন্তু দেওয়া হয়নি যে কোন কোন প্যানেল থেকে কোন ধরনের পোলিং এজেন্ট নেওয়া
সেক্ষেত্রে আপনি অভিযোগ দিবেন কিনা?
ভাই ভাই সামনে আসেন।
হয়েছে। স্বতন্ত্র প্রার্থী আমরা নারীদের লাইনটা সব থেকে বেশি দেখেছি, পুরুষদের লাইনও দেখেছি, তবে নারীরা নারীদের প্রত্যেকটা হলের লাইনে আমরা দেখেছি অনেক বেশি, সবাই আসে।
এটা লাগবে না, মুখটা পাইছি।
উমামা, ওই যে লাইনে লাইনে এসে এখনো পোস্টার বিতরণ আপনার পক্ষে একজন করছিল বিতরণ,
হ্যাঁ, আমরা বসে আমরা
আপু সামনের দিকে একটু।
একজনের হাতে ছিল আর কি, মানে সে বিতরণ করছে না, বাট এদিকে ছিল।
ভাই।
তো এই জিনিসটা তো মনে হয় যে এখন নাই, মানে কেন্দ্রের কাছে,
না, এটা আমরা হচ্ছে যে বারবার বলে আসছি, এটা তো আচরণবিধি লঙ্ঘনের মধ্যে পড়ে। আর এখানে আমরা যেটা স্টুডেন্টদের সাইকোলজি দেখে আসছি যে স্টুডেন্টরা কিন্তু আগে থেকে একটা মেন্টাল প্রিপারেশন নিয়ে আসছে যে কাকে ভোট দিবে দিবে না দিবে, তো এই হয়তো ওরকম ইয়ের ইম্প্যাক্টটা পড়বে না।
মানে যেখানে যেখানে G.
আজকে আর কথা না বলি, thank you so much.